বগুড়া করতোয়া নদী থেকে একটি অজ্ঞাতনামা লাশ উদ্ধার। বগুড়া জেলার শাহজাহানপুর থানার অন্তর্গত বগুড়া পৌরসভার ২১ নং ওয়ার্ডের বেজোড়া ঘাট সংলগ্ন করতোয়া নদী থেকে আজ শনিবার দুপুর আনুমানিক ১টার দিকে একটি অজ্ঞাতনামা লাশ উদ্ধার করা হয়েছে। প্রত্যক্ষদর্শী ও স্থানীয়রা জানান, করতোয়া নদীর স্রোতে লাশটি ভেসে যেতে দেখে তারা একটি বাঁশের খুঁটির সাহায্যে লাশটিকে আটকে রাখেন এবং দ্রুত পুলিশকে খবর দেন। খবর পেয়ে শাহজাহানপুর থানার পুলিশ ঘটনাস্থলে এসে লাশটি উদ্ধার করে ময়নাতদন্তের জন্য বগুড়া শহীদ জিয়াউর রহমান মেডিকেল কলেজ হাসপাতালে মর্গে পাঠিয়েছেন। লাশ উদ্ধারের সংবাদ পেয়ে স্থানীয়রা বেজোড়া ঘাট এলাকার ভিড় জমান। তবে লাশের পরিচয় এখন পর্যন্ত শনাক্ত করা যায়নি। লাশটি দেখে মনে হচ্ছিল কোনো ভারসাম্যহীন পাগল প্রকৃত লোক। বয়স আনুমানিক ৩০ থেকে ৩৫ বছর। এ বিষয়ে স্থানীয়রা বলেন,
এলাকাবাসী এই খুঁটি দিয়ে বাঁশটি কি লাশটি যখন ভেসে যাচ্ছে, ওই খুঁটি একটা দিয়ে এখানে আপনার ওই লাশটাকে আটকে রাখার চেষ্টা করছে, আমি এসে দেখলাম এখানে ওই বডিটি এখানে ওই খুঁটি দিয়েই এলাকাবাসী, স্থানীয় এলাকাবাসী আটকে রেখেছে। এটাই আমি দেখলাম। আসলে আমি কয়েকজনকে জিজ্ঞেস করলাম আসার পরে, আমিও একটি অনলাইন গণমাধ্যম কর্মী হিসেবে কাজ করি টুকিটাকি।
না, আপনি এসে লাশের অবস্থা কি দেখলেন?
আসলে আচ্ছা, আমি আসে লাশের অবস্থা দেখলাম যে ওই অবস্থায় উপর হয়ে লাশটি পড়ে আসে। আমরা আসলে ফেসটা দেখতে পারি নাই, ওই খুঁটি দিয়েই ওখানে রাখা আছে, সেটাই সেই অবস্থায় আমি দেখতে পেলাম এখানে।
তোলার পরে যেটা দেখলেন যে মুখ তো দেখা গেল, মুখ কি চেনার উপায় যাচ্ছে কিনা বা কি অবস্থা?
হ্যাঁ, না আসলে চেনার অবস্থা আমি সেরকম দেখতেছি না, আসলে আমার চিনতে পারতেছি না এবং বোঝাও যাচ্ছে না এটা কি, আসলে বুঝতে পারতেছি না।
আপনার কাছে কি মনে হচ্ছে যে কতদিন
আমার ধারণা মনে হয় এটা হয়তো বা 2-1 দিনের এরকম হতে পারে।
এ বিষয়ে শাহজাহানপুর থানার অফিসার ইনচার্জ শফিকুল ইসলাম বলেন,
একজন ব্যক্তি আমাকে ফোন দিয়ে জানায় যে একটা লাশ ভেসে যাচ্ছে। তো সেটা চকলোকমান উত্তরপাড়া বেজোড়া ব্রিজের ঠিক উত্তর দিকে। তো এখানে আমি আমার সঙ্গীয় অফিসার ফোর্স সহ এসেছি। আসার পরে যেটা দেখলাম, এটা সঠিক অনুমান করা যাচ্ছে না। তো প্রাথমিকভাবে যেটা আমরা দেখে যেটা বুঝতে পারলাম, উনি সম্ভবত মানসিক, যে দেখে মানে তার ইয়েটা দেখে মনে হচ্ছে মানসিক বিকারগ্রস্ত বা মানসিক ভারসাম্যহীন একজন ব্যক্তি। তারপরে আমরা তার শনাক্তকরণের সহ লাশকে মেডিকেলে নিয়ে যাবো, পোস্টমর্টেম করবো এবং শনাক্তকরণের যত প্রসেস আছে আমরা এটা সম্পন্ন করব। এই
লাশের শরীরে কোনো আঘাতের চিহ্ন প্রাথমিকভাবে আপনারা পেয়েছেন?
না, প্রাথমিকভাবে।